ও গো মোর প্রিয়া।
বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা salman shah। এই জনপ্রিয় অভিনেতার আজও জনপ্রিয়তা কমেনি। তাই বন্ধু দিবসে জানা গেছে যে সালমান শাহের বন্ধু কারা ছিল। ছোটবেলা থেকেই পারিবারিক শিক্ষায় বেড়ে ওঠা সালমান শাহের তেমন কোনো বন্ধুই নাকি ছিল না। এক সাক্ষাৎকারে সালমান শাহের মা জানিয়েছিলেন যে ছেলেকে ছোটবেলায় থেকেই বাইরে কারোর সাথে মিশতে দিতেন না। তিনি বেশিরভাগ সময় পড়াশোনা আর খেলাধুলাতেই ব্যস্ত রাখতেন। সালমান শাহের মা আরও জানিয়েছিলেন যে salman shah যে স্কুলেই পড়তো সেই স্কুলেই কারো কারো সঙ্গে ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল, কিন্তু কাছের বন্ধু হিসাবে তেমন কেউ ছিল না। তাদের সঙ্গে ক্লাসেই যতটুকু মেশার সময় হতো, এর বাইরে ক্লাস শেষ হলেই সঙ্গে সঙ্গে গাড়িতে বসে বাসায় চলে আসতো। কখনোই কারোর সঙ্গে বাড়িতে কোনো আড্ডা দিত না। এটা আমাদের পরিবারের একটা আদর্শ ছিল। সালমান শাহের মা নীলা চৌধুরী আরও জানান, সালমান শাহর জন্য পরিবারটি ছিল বন্ধুত্বপূর্ণ একটা জায়গা। সেখানে তার সবচেয়ে কাছের ছিলেন মা ও বাবা। আমরা তাকে সবসময় চোখে চোখে রাখতাম। আমাদের বাইরে তার করার মতো তেমন কিছুই ছিল না। তিনি আরও বলেন, যে কারণে আমাকে সবচেয়ে বেশি বিশ্বাস করত, বন্ধুর মতো সব কিছু বলে দিত। পরে বুঝতে পারি যে সালমানের কাছের বন্ধু হিসাবে তেমন কেউ নেই। সালমান শাহের মা আরও জানান, salman shah ছোটোবেলায় বেশিরভাগ সময় কাটত পড়াশোনা করে। এর মধ্যে অল্প সময়ের জন্য খেলার বিরতি পেতেন, বাসার পাশেই খেলতেন, সেটাও নির্দিষ্ট সময় পর্যন্ত। জানা গেল বাসা থেকেই খেলার মাঠ দেখা যেত। ওপর থেকে ডাকলেই সালমান বাসায় চলে আসতেন। নীলা চৌধুরী বলেন, বাসার পাশেই খেলতে গিয়ে অন্ত, মোস্তাকসহ কয়েকজনের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক একসময় হয়েছিল। খেলার ফাঁকেই তাদের সঙ্গে কিছুটা আড্ডা দিত। এভাবেই কয়েকজনের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছিল, সেটাই বলার মতো। একসময় কিশোর সালমান অভিনয়ে নাম লেখান, নাটক থেকে সিনেমার নায়ক হন। তারপর মিডিয়ায় অনেকেই সালমান শাহকে বন্ধু হিসাবে পরিচয় দিতে থাকেন। মিডিয়ার বন্ধুদের নিয়ে বিরূপ অভিজ্ঞতার কথা মায়ের কাছে বলতেন salman shah। যেসব অভিজ্ঞতা ভাগাভাগি করে নীলা চৌধুরী বলেন, ইমনের নাম ভাঙিয়ে মিডিয়ার অনেকেই বন্ধু বলে পরিচয় দিত। এগুলো নিয়ে ছেলে বলতো, আম্মা, এরা অনেকে আমাকে বন্ধু পরিচয় দেয়, কিন্তু এরা আসলে আন্তরিক না। তখন আমি বলতাম এদের এড়িয়ে চলতে। কিন্তু একসময় শুটিং না থাকলে তাদের অনেকেই ফোন দিয়ে সালমান শাহকে বাইরে ডাকত। অনেক সময় বাধ্য হয়ে তাকে বাইরে যেতে হতো। শুটিংয়ের বাইরে salman shah সময় কাটাতেন বেশিরভাগই নিজের বাসাতে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
ও গো মোর পিয়া, জেনে রাখো তুমি।